আসসালামু আলাইকুম, আয় পড়লাম রকমারি সন্ধ্যায়, সবাইরে শুভ সন্ধ্যা। আজকে নিয়ে আইছি আমি মোগলাই। তুমগো ঢাকায় আপা তুমগো লগে বিনোদন দেখাইবো, তো মোগলাই দেখাইবো না, এটা তো চলবো না। তো এই চিন্তা ভাবনা কইরা আয় পড়ছি আজকে মোগলাই লইয়া। তো আমার মোগলাই বানাইতে যা যা লাগবো, আমি এখানে 1.5 কাপ ময়দা লইছি, 2টা ডিম লইছি, লইছি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধইনা পাতা, ঠিক আছে? তো আমার চলো কিভাবে মোগলাই বানাইতে হয় দেখে লই। মোগলাই বানানোর জন্য আমি প্রথমে একটা ডো তৈরি করে লমু। এখানে লইয়া লইছি 1 কাপ ময়দা, আমি 1.5 কাপ ময়দা রকম লমু। এই যে 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম, নিয়ে নিলাম স্বাদ রকম লবণ, আর লইয়া লইছি রান্না করার সয়াবিন তেল। তো তেলটা একটু পরিমাণে বেশি দিবা, তাহলে খামিরটা সুন্দর হইব, ঠিক আছে? তো দিয়ে এটার আমি সুন্দর করে মাখায়া লমু, খামির তৈরি করে লমু। তো বন্ধুরা দেখো, আমি এটা সুন্দর করে মাখায়া লইছি, একদম মুট করলে দেখো জটা লেগে রয়েছে। তো তোমরা এরকম করে একটু বেশি করে তেল দিয়ে ময়ানটা যদি করো, তাহলে ইটা সুন্দর হইব, মোগলাইটা সুন্দর হইব। তো এটার মধ্যে আমি এখন দিয়ে দিব পানি। তো দিয়ে দিলাম পানি, অল্প অল্প পানি দিয়ে দিয়ে আমি পানি দিয়ে এটা আস্তে আস্তে করে মাখায়া ময়ানটা তৈরি করে নেবো বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা আমার রেসিপিটা ফলো করে বানায় ফেলাইবা। হোটেলের ওই অস্বাস্থ্যকর খাবার না খাইয়া নিজেই যদি ঘরে ট্রাই করে বানাও, তো ইনশাল্লাহ স্বাস্থ্যকর খাবার যদি বাচ্চারাও খায়, তো সব কিছুই ভালো থাকবো। তো বন্ধুরা আর একটু পানি লাগবো, আমি এটার মধ্যে একটু পানি অ্যাড করে দিতেছি, দিয়া সুন্দর করে মাখায় লব। তো বন্ধুরা এই যে সুন্দর একটা সফট do তৈরি করে ফেলাইলাম, ঠিক আছে? তো মোগলাই যেহেতু বানাবো, তো তেল তো বেশি দিতে হইব, রাজকীয় খাওন। তো আর একটু তেল উপর দিয়া মাখায় দিলাম। মাখায় এটার আমি 10 মিনিট রেস্টে রাখবো। এই যে আমি একটা খামির করছিলাম মুগলাই লেগা, তো 10 মিনিট পরে ফিরে এলাম, ঠিক আছে? তো এটারে এখন আমি ছুরি দিয়া একটু আর একটু মোথামুথি করে লমু, মোথামুথি কইরা এটা ছুরি দিয়া কাইটা লমু। তো বন্ধুরা আমি যেহেতু মুগলাই বানাবো, মুগলাইয়ের লেগে এখন এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধইনা পাতা, আর নিয়ে নিমু এখানে একটা ম্যাজিক মশলা, ঠিক আছে? আর নিয়ে নিচ্ছি 2টা ডিম। সুন্দর করে ফেটায় লইতাছি। তো বন্ধুরা এটা একটু মোটামুটি করে আবার সেপ মতো কাইটা লইলাম। এটার আমি চারটা সেপে করুম, চারটা মোগলাই বানায় ফেলাম, ঠিক আছে? তো এই যে আমি এটারে এরকম গোল করে লইছি, লইয়া রুটির রকম একটু বেলে লম। তো বন্ধুরা এটা দেখো কত বড় হয়েছে, তো এত বড় করেই সুন্দর করে বেলা লইবা চারিদিকেতে, ঠিক আছে? তো বেলা হয়ে গেল আমার। তো আমি এখন যেই ডিমের মিশ্রণটা এটার মধ্যে দিয়ে দিব।
মোগলাই খাইতে হেভি মজা, আর আমগো ঢাকায় গো তো একদম প্রাণকেন্দ্র হইছে মোগলাই। তো এই ভাঁজটারে আমরা সুন্দর করে এইভাবে দিয়ে দিমু, সুন্দর করে এই যে চার ভাঁজে ভাঁজ করে লুমু, বাস তৈরি হয়ে গেল আমার মোগলাই, ঠিক আছে? তোমরা এভাবে করে চেষ্টা করলে হয়ে যাবে ইনশাল্লাহ। তোমার সুবিধার্থে আমি আরেকটা দেখাই দিলাম, ঠিক আছে? এই সেম প্রসেসে দুইটা বানায় লইবা, সুন্দর মজাদার মোগলাই। একদম ঝটপট ঘরে তৈরি মোগলাই। একটা মোগলাই খাইবার গেলে দোকানে দেখা যায় যে প্রায় কত 60 টাকা করে না 80 টাকা করে জানি লয়। তো তোমরা যদি ঘরে বানায় ফেলাও তাহলে অল্প কিছু টাকার মধ্যেই মজাদার মোগলাই তৈরি করে ফেলাতে পারবে। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি একটু তেলে বসায় দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম এই যে মোগলাইটা। একসাথে দুইটা মোগলাই দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কড়াইটা একটু বড়। তো তোমরা দেখো কি সুন্দর হইতাছে, ঠিক আছে? এই যে আমি উল্টায় নিলাম, মাশাআল্লাহ, দেখছো? তো দেখো কত সুন্দর হইতাছে, পুরা দোকানের রকম হয়েছে। তোমরা বি একদিন ঢাকায় আপার রেসিপি দেখে ঝটপট বানায় ফেলে বা ঘরে বসে খাইবা মোগলাই। মশলা দিলে মোগলাইগুলো আমার দোকানের রকম কি সুন্দর ফুলে গেছে, ঠিক আছে? এগুলোরে আমি এখন সুন্দর করে উল্টায় পাল্টায় বাইজা লইছি। এই দেখো কত সুন্দর করে বাইজা লইছি। তো এটা আমার হয়ে গেছে, এটা আমি উঠে নিব। এই আমি উঠে নিলাম, ঠিক আছে? এই দেখো মাশাআল্লাহ দিলে কত ফুলছে, পুরা দোকানের রকম পারফেক্ট একটা মোগলাই হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমার তৈরি হয়ে গেছে গা মোগলাই, ঠিক আছে? রাজকীয় মোগলাই, যেহেতু ঢাকায় মানুষ, ঢাকায় খাওয়া না দেখাইলে ভাল লাগে না। তো তোমগো লাগে আমি তৈরি করে লইয়া পড়ছি। হয়ে গেল আমার সব কয়টা মোগলাই। বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেছে আমার মজাদার মোগলাই। এই যে দেখো দুপাশেই দেখাইতেছি কত সুন্দর দোকানের রকম ফুলছে। তো এটার এখন আমি একটু তোমাদের কাইটা দেখাই দিই, ঠিক আছে? ঘরে যদি একবার বানায় খাও তাহলে আর দোকানেরটা খাইবার চাইবে না। এই দেখো কতটা সুন্দর হয়েছে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, পুরা দোকান ফেল হয়ে গেছে গা, ঠিক না? ঝটপট তৈরি হয়ে গেল তোমাকে ঢাকায় আপার মোগলাই, ঠিক আছে? আর সাথে যদি এরকম একটু সালাদ হয়, ও তাহলে কত আর দোকানে যাইবার লাগবো, ঘরে বইয়েই বানায় লেবা মজাদার এই মোগলাই। তো আবারও দেখা হইব নতুন কোনো রেসিপি, নতুন কোনো সময়। তো ওই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।